গতকাল যেটা আমরা দেখেছি, আমাদের যে ফোরকাস্ট ছিল যে during the Puja time, আমাদের অষ্টমীর সন্ধ্যে থেকে দশমী পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা গতকাল এটা পরিলক্ষিত হয়েছে এবং এই যে গতকাল 8:30 থেকে আজকে 8:30 পর্যন্ত যে আমাদের রেনফল রিয়েলাইজড হয়েছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে সব থেকে বেশি রেনফল দেখা গেছে সাউথ Tripura ডিস্ট্রিক্টে, সেটা হাইয়েস্ট রেনফল হচ্ছে 176.4 মিলিমিটার। তারপরে ধলাই ডিস্ট্রিক্টেও দেখা গেছে 106 মিলিমিটার, এরপরে গোমতী ডিস্ট্রিক্টেও দেখা গেছে 90 মিলিমিটার এবং খোয়াইয়েও দেখা গেছে 88.6 মিলিমিটার। আর বাকি ডিস্ট্রিক্টগুলোতে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। তো আজকের যেটা আমাদের ফোরকাস্ট ইস্যু করা হয়েছে, আপডেটেড ফোরকাস্ট, সেটাতে আজকে 1 তারিখের জন্য আমাদের ভারী থেকে মাঝারি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সাউথ Tripura ডিস্ট্রিক্টে, সেটা হচ্ছে 7 থেকে 20 সেন্টিমিটার। এবং তার পাশাপাশি থান্ডারস্টর্ম এবং বজ্র বিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে সাউথ Tripura ডিস্ট্রিক্টে। এবং সাউথ Tripura ডিস্ট্রিক্টে আমরা অরেঞ্জ সতর্কবার্তা জারি করেছি আজকের জন্য। এবং বাকি ডিস্ট্রিক্টগুলোতে আমরা ভারী বৃষ্টিপাত মানে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হতে পারে এবং তার পাশাপাশি থান্ডারস্টর্ম এবং লাইটনিং এর সতর্কবার্তাও জারি করেছি এক দুই জায়গায়। এবং আমরা যদি পরে 2 তারিখ দেখি, 2 তারিখে রেনফলের কিছুটা ইন্টেন্সিটি কমবে। তো আমরা light to moderate rainfall অনেক জায়গায় ডিস্ট্রিক্টের অনেক ম্যাক্সিমাম জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে এবং তার পাশাপাশি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে। সেগুলো হচ্ছে ওয়েস্ট, খোয়াই, সিপাহীজলা, গোমতী এবং সাউথ Tripura ডিস্ট্রিক্টে, এবং তার সাথে কিছু এক দু জায়গায় বজ্র বিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে। এটা হচ্ছে আমাদের দশমী। এবং 3 তারিখেও আমাদের এখনো পর্যন্ত যা আমরা দেখতে পাচ্ছি রেনফলের অ্যাক্টিভিটি থাকবে, light to moderate মানে হচ্ছে মাঝারি রেনফল হওয়ার সম্ভাবনা আছে ডিস্ট্রিক্টের প্রত্যেক জায়গাতে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রাখা হয়েছে 4টে ডিস্ট্রিক্টে কেবলমাত্র, সেটা হচ্ছে ওয়েস্ট, সিপাহীজলা, গোমতী এবং সাউথ ডিস্ট্রিক্ট। এটা হচ্ছে আমাদের সামনে 3 দিনের ফোরকাস্ট। আর আপনাদেরকে চ্যানেলের মাধ্যমে আমরা Tripura র দর্শককে বা ইকে বলতে চাই, পাবলিককে, যে এখন তো পুজোর টাইম, মানুষ ম্যাক্সিমাম বাইরে আছে, তো আমরা রিকোয়েস্ট করছি যে IMD, India Meteorological Department Agartala, যে ফোরকাস্ট আমরা ফেসবুক, টুইটার এবং বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যে শেয়ার করছি, তো এটা আপনারা আপডেটটা ফলো করতে থাকবেন, এটা আপনাদের সেফটি। এবং শেষে আমি এটাই বলবো যে দুর্গাপুজোর শুভ শুভেচ্ছা আমাদের আইএমডি আগরতলা থেকে Tripura বাসীকে।